এমন যেটার আসলে কোনো উত্তর নেই, মানে খুব ডিফিকাল্ট প্রশ্ন এটা।
তারপরও মানে
আসলে আমার মনে হয় ভালোবাসার এক্সপ্লেনেশন না দিতে পারাটাই হচ্ছে গিয়ে ভালোবাসা, because not everything can be described. So for me that is love.
এত ভালোবাসার গল্প অভিনয় করেছেন, সেই উপলব্ধি থেকে যদি একটু জানতে চাই, ছোট করে ভালোবাসা সম্পর্কে।
বুঝিনি
মানে রোমান্টিক নায়িকা বলতে মানে মেহজাবিন একটা ব্র্যান্ড, যে রোমান্টিক নায়িকা এত
মানে এত
আসলে কি
ক্যারেক্টার করছেন, সেটার থেকে আপনার ইয়ে
না, আমি আমি তো আরো দর্শকের কাছে শুনি, আমি মানে রোমান্টিক কাজ বাদ দিয়ে এত বেশি থ্রিলার, সাসপেন্স, মার্ডার মিস্ট্রিতে এইগুলো করতে এত বেশি এনজয় করি যে আমাকে রোমান্টিক চরিত্রে খুব একটা দেখা যাচ্ছে না। এটা আমার ফ্যানরা খুব বলছিল। তো যখন এই গল্পটা শুনি তখন আমার মনে হচ্ছে আচ্ছা হয়তো বা এটা করলে কিছুটা তারা আবার আমাকে ওইভাবে দেখতে পাবে। আরেকটা প্রশ্ন যেন কি করেছিলেন ভাইয়া?
ভাইয়া যেটা বললো, আপনি ভালোবাসার সংজ্ঞার কথা বলছিলেন, আমি একটু জানতে চাই, এত পরিমাণ ভালোবাসার গল্প করেছেন, সেখান থেকে যে উপলব্ধিটা হয়েছে ভালোবাসা সম্পর্কে আপনি আসলে কি বলবেন সবকিছু মিলিয়ে?
হুম, ভালোবাসা সম্পর্কে আমি আসলে কি বলবো, আমি মনে করি
আপনার কাছে কি বা আপনার দৃষ্টিতে ভালোবাসা?
ভালো।
আপনার অবজারভেশন
এটাই তো ডিফিকাল্ট বলা, বাট আমার মনে হয় যতটা আসলে লাইফ আমরা সেলফলেস হতে পারি এবং নিজের ভালোটা বোঝার পর অন্যের ভালোটাও যদি আমরা করতে পারি, I think that is love.
থেকে বলে ফেলে।
And in return যদি আমরা কোনো এক্সপেকটেশন না রাখতে পারি সেটাই বেটার ফর আস। তো হয়তোবা আমি খুব ছোট করেই বলেছি, কিন্তু আমার মনে হয় এই কয়েকটা ব্যাপারই আসলে লাইফে সবচেয়ে বেশি মিনিং রাখে।
ভালোবাসা মানুষের নামকে প্রকাশ করবেন কিনা,
নো পার্সোনাল কোয়েশ্চেন। আজকে আমরা নীলসুখ নিয়ে থাকি না, আজকে নীলসুখ নিয়ে কথা বলি, আর
এটা তো ভালোবাসা নিয়ে হচ্ছে, এটা পার্সোনাল না, এটা নিজেরই জীবনের একটা অংশ,
স্টিল পার্সোনাল, তাই না?
নিজের জীবনের।
Thank you.
Thank you so much. আমরা একটা গ্রুপ ফটো তুলবো পেজে। আপু অলরেডি বলে দিচ্ছে দিয়েছে যে আপনাদের আঠারো তারিখে প্রিমিয়ার শো হবে, তো আপনারা সবাই ইনভাইটেড। ওইখানে আবার আমাদের দেখা হবে আরো এই ব্যাপারে।
হবে।